এক নতুন ইতিহাস তৈরি করল বাংলা মহিলা cricket দল। সোমবার রাজকোটে অনুষ্ঠিত সিনিয়র ওমেন্স ট্রফির কোয়ার্টার ফাইনালে রেকর্ড করল বাংলার লড়াকু মেয়েরা। cricket ইতিহাসে সর্বোচ্চ রান তাড়া করে জয়ের রেকর্ড করে সকলকে চমকে দিলেন তারা। হরিয়ানা প্রথমে ব্যাট করে পঞ্চাশ ওভারে তিনশো উননব্বই রান সংগ্রহ করেছিল। একদিকে যেমন জাতীয় দলের তারকা শেফালি বর্মা ব্যাট হাতে ঝড় তুলেছিলেন, অন্যদিকে সেই রানের পাহাড় টপকানোর দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নেয় বাংলার মেয়েরা। প্রায় অসম্ভব এই লক্ষ্যকে বাস্তবে তারা পরিণত করে। পাঁচ বল বাকি থাকতেই তিনশো নব্বই রান তুলে জয় ছিনিয়ে নেয়। এর মধ্য দিয়ে ভেঙে দেয় নিউজিল্যান্ডের নর্দার্ন ডিস্ট্রিক্ট উইমেন্স দলের দু হাজার উনিশ সালের তিনশো নয় রানের রেকর্ডও। টসে জিতে বাংলার অধিনায়ক প্রথমে বল করার সিদ্ধান্ত নেন। ব্যাটিংয়ে নেমে শেফালি বর্মা কার্যত একার হাতে দলের স্কোরবোর্ডকে পাহাড়সম উচ্চতায় নিয়ে যান। মাত্র একশো পনেরো বলে বাইশটি চার এবং এগারোটি ছয়ের সাহায্যে তিনি করেন একশো সাতানব্বই রান। তার সঙ্গে রিমা সিসোদিয়া আটান্ন এবং সোনিয়া মেহেন্দিয়ার একষট্টি রান করে হরিয়ানাকে তিনশো উননব্বই রানের স্কোরে পৌঁছে দেন। বাংলার হয়ে এই ঐতিহাসিক ম্যাচে সর্বোচ্চ অবদান রাখেন তনুশ্রী সরকার। প্রথমে বল হাতে তিনি ছাপ্পান্ন রানে তিনটি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন। এরপর ব্যাট হাতে নামেন দলের তিন নম্বর পজিশনে। তার তেরাশি বলে একশো তেরো রানের ইনিংস বাংলার রান তাড়া করার ভিত গড়ে দেয়। কুড়িটি চারের ঝলমলে এই ইনিংস cricket প্রেমীদের মনে দাগ কেটে গেছে। বাংলার ওপেনার ধারা গুজ্জর ও ষষ্ঠী মণ্ডল শুরু থেকেই ম্যাচকে নিয়ন্ত্রণে রাখেন। তারা নয় দশমিক এক ওভারে একশো রানের পার্টনারশিপ গড়ে দলের জয়ের ভিত্তি স্থাপন করেন। গুর্জর করেন ঊনপঞ্চাশ বলে ঊনসত্তর রান এবং ষষ্ঠী মণ্ডল উনত্রিশ বলে বাহান্ন রান। পরবর্তীতে প্রিয়াঙ্কা বালা একাশি বলে অপরাজিত অষ্টআশি রান করে দলের জয় নিশ্চিত করেন। তার সাথে প্রতিভা রানার ছাব্বিশ বলে আঠাশ রানের অবদান উল্লেখযোগ্য। এই ম্যাচে অলরাউন্ডার পারফরমেন্সের জন্য ম্যাচের সেরা হন তনুশ্রী সরকার। তার ব্যাটিং এবং বোলিং দক্ষতা দলকে বিজয়ের পথে নিয়ে যায়। কোচের কথায়, ম্যাচের আগেই আমি মেয়েদের বলেছিলাম এই পিচ ব্যাটিং সহায়ক, তারা নিজেদের সামর্থ্যের প্রমাণ দিয়েছে। বাংলার মেয়েদের এই জয় আন্তর্জাতিক cricket এ মহিলাদের একদিনের ম্যাচের ধরন বদলে দিতে পারে। পঞ্চাশ ওভারের cricket এ তিনশো রান তাড়া করাকেই যেখানে কঠিন বলে ভাবা হতো, সেখানে বাংলার মেয়েরা তিনশো নব্বই রান তাড়া করে জয়ের নজির গড়েছে। এটি শুধু বাংলার জয় নয়, গোটা দেশের cricket ইতিহাসে একটি স্মরণীয় মুহূর্ত। ভবিষ্যতে বাংলার এই দল আন্তর্জাতিক পর্যায়েও তাদের প্রতিভার ঝলক দেখাতে পারবে, এমনটাই আশা করছেন পুরো cricket মহল।